শুভ সকাল, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে সকালবেলা মনটা খুব ভালো হয়ে গেল, কেন বলেন তো? এখানে আমি হচ্ছে রেন লিলি গাছ লাগাইছিলাম, অনেক দিন হয়ে গেছে, কিন্তু কোনো ফুলই আসলো না। হঠাৎ করে আজকে বারান্দায় এসে দেখি এখানে দুইটা স্টিক আসছে, দেখেন তো কি সুন্দর। এই যে একটা ছোট আর এই যে একটা ছোট, দুইটা স্টিক আসছে। এই দুইটা স্টিক দেখে আমার মনটা এত ভালো হয়ে গেছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার। স্টিক তো আসছে ঠিক আছে, ফুলও ফুটবে এটাও ঠিক আছে, কিন্তু এর মধ্যে একটা কাহিনী আছে। কাহিনী কি বলেন তো? কাহিনীটা হচ্ছে আজকে যাবো হচ্ছে বাপের বাড়ি। আসলে কি বলেন তো, সারার পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন তেমন একটা কাজও নাই বাসার মধ্যে, তাই ভাবলাম যাই গ্রামের বাড়িতে যে ঘুরে আসি। আর শীতকালও এসে পড়ছে, শীতকালে গ্রামের সৌন্দর্য অন্যরকম, যদিও বা ঠান্ডা একটু বেশি থাকে, তারপর ম্যানেজ করা যাবে আর কি। যাই হোক, তারপর সিদ্ধান্ত নিলাম সবাই মিলে চলো না একটু গ্রামের বাড়িতে যে ঘুরে আসি। আজকে যাবো গ্রামের বাড়ি, বাপের বাড়ি। তো আপনাদের সাথে কয়েকদিন যাবত বাপের বাড়ির ভিডিও শেয়ার করব। তো এই ফুলগুলো হয়তো আমার কপালে জুটবে না, মানে এরা ফুটবে আমি দেখতে পারবো না, একটু দুঃখের ব্যাপার। এতদিন এখানে ছিলাম, আসলো না, স্টিক আসলো না, ফুলও ফুটলো না। আজকে চলে যাবো, আজকে সকালবেলা থেকে স্টিক আসছে, কিছুই করার নাই, সবকিছু তো একসাথে পাওয়া সম্ভব না। আপনারা কি মামার বাড়ি যাবেন? আপনারা মামার বাড়ি যাবেন? যাবেন আপনারা? বলেন, যাবেন? রাজি থাকলে এক চাপুন, না থাকলে দুই চাপুন, কোনটা যাবা? তাহলে উঠে ব্রাশ করো, এই যে এনারা ডাক দাও। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর ভাত রান্না করছি, দেখেন গরম গরম ধোয়া ওঠা ভাত। শ্বশুর বাড়ি যাবে না? রেডি টেডি হও। এখন বেজে গেছে দেখেন যে 8:45 বাজে, 9টা এখনো বাজে নাই। ভাত তো রান্না হয়েছে, এখন ভাতের সাথে খাইতে তো অনেক কিছু লাগবো, তরকারি লাগবো।
সোয়েটার পরা লাগবো, সোয়েটার পরা লাগবো।
কি সোয়েটার? বাবারে আসি রে, সোয়েটার পরলে বাইরে যা দেখতে হবে, একটা নিয়ে যাবা, যদি বাসের মধ্যে ঠান্ডা লাগে তাহলে পরবা, ঠিক আছে? ব্রাশ করা যাও। এখানে আমার কিছু বাসি তরকারি আছে, এটা হচ্ছে খুবই মজার একটা ভাজি। এখানে আছে হচ্ছে বাঁধাকপি, মধ্যে আছে হচ্ছে বাঁধাকপি, বরবটি, সিমের বিচি, মটরশুঁটি আর হচ্ছে আলু, বিভিন্ন রকমের সবজি মিক্স করে একটা ভাজি করছিলাম। এটা নিরামিষ ভাজি, আমার কাছে খুব ভালো লাগছিল ভাজিটা। ফ্রিজে আছে, গরম করবো আর কি। আর এখানে আছে ধনে পাতা বাটা কালকে। তো এইটা হচ্ছে আমি আর কি ভাতের সাথে খাবো, সাথে হচ্ছে ডিম ভাজি করবো। সকালবেলা গরম গরম ভাত, তার সাথে ভাজি আর ডিম, ও আর কি লাগে বলেন তো। হাতে তো তিনটায় আটবো, দুইটা দুইটা নিয়ে যাই, আমার লাগবে হচ্ছে চারটা ডিম, আমরা মানুষ চারজন। কি তুমি রেডি? ও তুমি এটা নিয়ে যাবে দেখে, এটা পুরো ট্রায়াল দিবেন নাকি?
ঠিক আছে।
হ্যাঁ সুন্দর দেখা যাবে সেই করে ফাটাফাটি। নায়ক নায়ক ভাব, খালি নায়িকার অভাব।
তুমি আছো,
আমি কি নায়িকা?
তুমি তো বুড়ো হয়ে গেছো।
তাহলে অবশ্যই শেয়ার করলে আমি নায়িকা, আমার একটু দাম দিলে তাহলে।
হাতের ডিমগুলো পড়ে যাবো তোমার নায়ক নায়ক চেহারা দেখা যাচ্ছে।
আমি রেডি।
এই যে ডিম আনলাম, কড়াইটা গরম হয়ে গেছে। পেঁয়াজ কাঁচামরিচের ডিম ভাজি করবো, আর কিছু রয়ে গেলো এগুলো আসলে পরে খাবো বাড়ির থেকে। বাবুকে ঘুম থেকে তোলার অভিযান চলতেছে। দেখেন দরজা জানলা সব বন্ধ, যার কারণে রুমটা অনেক অন্ধকার। এমনিতে কিন্তু এই রুমের মধ্যে প্রচুর পরিমাণে আলো বাতাস থাকে, যেটা মানে কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না, এত বেশি আলো বাতাস।
ভাষায় প্রকাশ না করে দেখিয়ে দেবো।
হ্যাঁ, কারণ এই খাটের মধ্যে বসে এত সুন্দর রোদ পোহানো যায় শীতকালে। তোমার ড্রেসটা একদম কি যে লাগতেছে এবারে, এবারে কেমন জানি লাগপানছে, লুঙ্গিটা পরছো উঁচা করে কেমন জানি দেওয়া যাচ্ছে।
একটু ঢেপ কালার না, ওটা ভালো বুঝতে পারলাম।
আমরা মামা বাড়ি যাবো, তাহলে গাছের খেয়াল রাখবো কারা?
কি গাছের খেয়াল রাখবো কে?
হ্যাঁ,
গাছে বেশি করে জল দিয়ে রেখে যাও, গাছ নিজেই কয়দিন নিজের খেয়াল রাখুক, তারপর আসার পর যদি আমরা দেখি গাছ সুস্থ স্বাভাবিক আছে, আবার আমরা এখানে জল দেবো, ঠিক আছে? যাও, হ্যাঁ গাছে জল দিয়ে রেখে যায়, বেশি করে বেশি করে জল দিয়ে
বেশি করে জল দিয়ে আসলে
এটা গাঁদা উড়াবে না, বোতল আছে না বাসায়?
দাও। আছে বোতল ফালিয়ে দিলাম কতগুলো,
ওটা ছিদ্র করে উপরে টাঙ্গিয়ে রাখলে এক ফোঁটা করে পড়বো।
এই গ্যালন আছে, বোতল নাই।
ও
তখন বোতল ফাললাম তখন তো কইলে না তুমি একবারও।
আরে ওই বুদ্ধি কি মাথায় আছে? ফালান না কেন কোনো জিনিস?
না, ওই যে কর্নারের মধ্যে দুইটা আছে বোতল, করো 1-2 লিটারের মনে বোতল দুইটা আছে।
কোনো জিনিস ফালান না কেন? এটা বুঝলাম না।
আমি তো জলে নিয়ে একটা গ্যালন রেখে দিছি, ওই এক গ্যালন নিয়ে হয়ে যাবো গা জল।
কোনো জিনিস ফালান না কেন? আমার তোমার বোতল লাগবে পাঁচটা, তোমার আছে কয়টা?
বোতল পাঁচটা দেখি করবো।
প্রত্যেকটা গাছের উপর দিয়ে যায় একটা।
আরে ই হয়েছে, তুমি এক মগ করে জল দিয়ে গেলে কিছু হবো না মনে হয়।
এক।
ডিম ভাজি করবো তো সকালবেলার জন্য, এটা হচ্ছে ঈশানের জন্য করতেছি, এর জন্য অল্প একটু পেঁয়াজ আর কাঁচামরিচ ছাড়া করবো এটা। এই যে হয়ে গেছে। ও ডিম ভাজি খাইতে অন্যরকম টেস্ট লাগে, একটু ধনে পাতা হইলে ভালো হতো, কিন্তু ধনে পাতা ভর্তা করার সময় সব ধনে পাতা শেষ করে ফেলেছি। আসলে কি বলেন তো, খুব একটা তাড়াহুড়া নাই তো, মানে আস্তে ধীরে যাবো আর কি, পেরা নাই, এর জন্য আস্তে আস্তে করতেছে সব। তোর মামা অফিস থেকে ওই দিক থেকে যাবো গা,
কোন দিকে?
অফিসে গেছে, অফিসে থেকে যাবো গা। হ্যাঁ যাও তুমি ব্রাশ করে রেডি হও খাওয়ার জন্য, যাও। আমি ভাত, তোমার ডিম ভাজি হয়ে গেছে, যাও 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 যাও। গেলে কিন্তু একটু সমস্যা, কি সমস্যা বলেন তো, প্রচুর পরিমাণে জামা কাপড় নিয়ে যেতে হয়। যেমন শীতের কাপড়ে আমার পুরো ব্যাগ ভর্তি হয়ে গেছে। এখন বাড়তি মানে আপনার প্রয়োজন অনুসারে কোনো ঘোরার জন্য জামা কাপড় নিতে পারবেন না, শীতের কাপড় চোপড় নিতে নিতে দেখবেন ব্যাগ ভর্তি। তারপর হচ্ছে আমাদেরটা করবো। তো এই তো আমরা এখন গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হব। ঈশানা সারা অনেকক্ষণ ধরে রেডি হয়ে রয়েছে, আমি অনেকক্ষণ ধরে রেডি হয়ে রয়েছি, কিন্তু সার বাবার রেডি হওয়া হয় না। এখন বেজে গেছে 12টা, এখনও যাইতে পারলাম না। সেই 10টা থেকে আমি আর ঈশানা সারা রেডি হয়ে বসে আছি, তাই না ঈশান?
হ্যাঁ
তুমি কি টায়ার্ড হয়ে গেছো রেডি হয়ে থাকতে থাকতে?
হ্যাঁ, আর আর হলো অস্থির হয়ে গেছি।
আমরা সকালের খাবার খাইছি হলো 9টার সময়, এখন বাজে 12টা। মানে খাবার যে খাইছে খাবার হজমে আবার খিদে লেগে গেল। সার বাবা গেছিলো বাইরে, বাইরে যখন চুল কাটছে, ওনার তো কোনো জায়গায় যাওয়ার সময় হলে অনেক কাজের কথা মনে পড়ে, তো সেই কাজ শেষ করে এখন যাবে। এই দেখেন বিছানাটা এরকম করে মুড়িয়ে রেখে গেলাম যাতে ময়লা টয়লা না পড়ে, এখানে আর কি থাকা যায়।
যখনই বেরিয়ে পাঠাবে তখনই কামকে আটতে পারবো, নাহলে কাজ করবার যাইবো। কে আগে করলে কি হয়?
হ্যাঁ, কালকে বিকালবেলা গেছিলাম না বাইরে, আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি।
ওই মা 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 ওই গাছে একটা ফুল ফুটছে।
হ্যাঁ, তো এই সানা সারা জুতা কিনছে, যে নতুন জুতা।
মা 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 দা দা এই থেকে একটা মনে করবো শ্বাস করে এই শ্বাস উঠে রুমটা তো আসবো
কি সাইজটা চেঞ্জ করবো আমি, নতুন ফুল ফুটছে।
খাস করে এনে একটা ফুটছে। মা দা মা ওই মা আর বলে মুখ খারাপ করে আছে।
কি কি কো তোমার বিড়াল কই?
উজ উজ উজ
ও তোমার বিড়াল এখানে বসে রয়েছে। কই যে একটা বিড়াল বসে থাকে এখানে।
এটা আমার বিলাই, তারপর কার মানছে?
তোমার বিড়াল কাঁদতেছে।
হ্যাঁ
এই দেখেন পুঁই শাক গাছে লাগাইছিলাম, দেখেন এটার মধ্যে ফুল আসছে কি সুন্দর।
আগে আগে মা আগে মা মা কও কও কও
আহারে গাছগুলো বাঁচবো কিনা, এত সুন্দর পালা জিনিসগুলো জানি না বাঁচবো কিনা।
এত কষ্ট করে পাস
জল দিয়ে রেখে গেলাম যাতে মানে দুই একদিন থাকতে পারে। বেশি করে দাও, বেশি করে দিয়ে দাও, হ্যাঁ ভরে ভরে দাও। ওইখানে আরো দাও, ওইখানে আরো দাও, একটু বেশি করে দিয়ে যাও যাতে কয়েকদিন থাকতে পারে আর কি, জল না দিলেও।
দেওয়া কি বলে শুষে খাই ফেলছে।
হ্যাঁ এটাই দাও, বড়টাই দাও, পুরোটা ঢেলে দাও, পুরোটা দিয়ে দাও। হ্যাঁ নিয়ে আসো গা, যাও। তো জল দিয়ে দিতেছি বেশি করে, যদিও বা এখন জল দেওয়ার টাইম না, কিন্তু তারপরেও কিছু করার নাই, জল দিয়ে গেলাম একটু যাতে গাছগুলো না মরে যায় আর কি।
মন খারাপ করে আছে তুমি সেটা বলো।
বিড়ালটা কেন মন খারাপ করেছো তুমি বলো?
আমার বিলাই তাহলে কি করছে না? আমরা এই যে
তোমার বিড়াল, বিলাই না বিড়াল, বলো বিড়াল,
বিড়াল আমার মনে মনে বাসায় একটা বিলাই পালতাম।
বলো বিড়াল, বিড়াল, বিড়াল।
বিড়াল বিড়াল বিড়াল
হ্যাঁ বিড়াল কেন মন খারাপ করেছে বলো, এদিক তাকে বলো, দাও।
আর একটু জলই লাগবো। আমরা এই তো মামা ওদের রামকা দেখেতে আমার এই যে মন খারাপ করে আছে।
তুমি মামার বাড়ি চলে যাবো দেখি বিড়াল মন খারাপ করে রয়েছে। দেখাই ঈশান বাবু একটা একজোড়া নতুন জুতা কিনছে, দেখেন তো ঈশান বাবুকে কেমন লাগতেছে। ও সেই লাগতেছে, সুন্দর কিউট লাগতেছে।
এই যে আমিও কিনছি।
এমনই মেয়ে মানুষ আসলে লক্ষ্মী, দেখেন তো আমার মেয়েটা কত গাছের জন্য চিন্তা। সকালবেলা আমাকে বলতেছে মা আমরা যে চলে যাবো গাছগুলো কি হবে? আমি বলছি গাছগুলো রেখে যাবো, যদি গাছগুলো বাইসে থাকে থাকবে, আবার আমরা এসে যত্ন করবো, আবার বাঁচবে। ঠিক আছে হয়েছে, জল বেশি করে দিছ, ওই যে ওইটা দিছ, ঠিক আছে
এই যে ওইটা দিব। মা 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 ধপড়াই দেখা, এটা এই গাছ ধপড়াই দেখা, এটা গপ গপ করে দেখা খেয়াল আছে।
বলো। গপ গপ করে খেয়ে ফেলাইছে।
ও
গ্রামের বাড়িতে যাবা যে কোনো জায়গায় যাই বাসা থেকে, তখন আমি কীভাবে প্রস্তুতি নিয়ে যাই আপনাদের একটু সাথে শেয়ার করি। এখানে জানেন কি একটা উনা দিয়ে আমি থালাবাটি সব ঢেকে রাখছি। এখানে শুধু স্টিলের থালাবাটি আছে যেগুলো আমাদের আমি খাওয়া দাওয়া করি, ধরেন তরকারি নামাই, ছোটো ছোটো বাটি প্লেট এইগুলো ঢেকে রাখি কেন, কারণ বাসায় না থাকলে কিন্তু জিনিসপত্র নোংরা হয় বেশি। তো আসার পর আমার ধোয়া লাগবে না, এই কাপড়টা সরে দিব তাহলে হয়ে যাবে। চুলা সব দেখে নাই ঠিক করে, হ্যাঁ সব অফই আছে, যাক অফ করা আছে। মোটামুটি রান্নাঘরে একটু ক্লিন করে গেলাম আর কি। এটা থালা বাসন পরিষ্কার টরিষ্কার করে সব, এইগুলো তো আর কিছু রাখবো না, এগুলো এমনি থাকবে। জানি না কয়দিন থাকতে পারবো, 3-4 দিন থাকতে পারি, আবার এক সপ্তাহ থাকতে পারি। আশা করছি আপনারা সবাই অনেক বেশি এক্সাইটেড কখন আমি গ্রামের ভিডিও ছাড়বো, কারণ আমার ছেলে গ্রামের ভিডিও দেখতে আপনারা সবাই পছন্দ করেন বলেন জানি। তো ঠিক আছে, এখন যাব গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। এই সামনের জুতা দেখাইছে, এখন সারা জুতাও দেখাইতে হবে। এই যে দেখেন সারার জুতা, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন সারা জুতাগুলো কেমন হয়েছে। ঈশান দাঁড়াও, আর ঈশানেরগুলো কেমন হয়েছে। দুজনকে অনেক কিউট লাগতেছে, সুন্দর লাগতেছে। সুন্দর করে দুজন দাঁড়াও, তোমাদের দুজনের একটু ছবি তুলি, একটু ভিডিও করি। ঈশান সুন্দর করে দাঁড়াও, দুজন তো ছোটো বড় বেশি হয়ে গেছে। ঈশান ভদ্রভাবে সুন্দর করে দাঁড়াও, বোনের সাথে দাঁড়াও। হ্যাঁ সুন্দর লাগতেছে। চলো, তোমরা দুজন কি খুশি মামার বাড়ি যাবা তার জন্য?
ইয়ে
ঈশান তুমি খুশি?
ইয়ে
কেন খুশি?
কার মামা বাড়িতে যাব দেখে।
ইস, মামার বাড়িতে যাইতে এত ভালো লাগে কেন?
ইস
কারণটা বলো। কারণ আমার প্রশ্নের উত্তর, তোমার মামার বাড়িতে যাইতে এত ভালো লাগে কেন বলো?
কারণ যে এই যে কারণ এই যে বলতে যারা কারণ এই যে কারণ এই যে
কারণটা কি বলো, কারণটা কি?
কার দোকানে দেখে তাই
দোকান আছে, দোকান তো ঢাকা শহরেও আছে, ঢাকা শহরে আবার বেশি দোকান আছে এই গ্রামের চেয়ে।
সাগর ঢাকা শহরে
তুমি কেন মামার বাড়িতে গেলে খুশি হয় এটা আমাদেরকে একটু বলো, বুঝাও কেন বলো, উত্তর দাও।
কারা খেলতে ইচ্ছা করতে।
এখানে খেলতে পারো না তুমি?
আমি কই?
দাঁড়া, তোমাকে তো বলবো।
আমি কই?
হ্যাঁ বলো বলো, এখানে কি খেলতে পারো না তুমি? এখানে খেলার জায়গা নাই?
এটা খালি ভাঙ্গা তোরা, এটা কি খালি ভাঙ্গা তোরা খেলনা আছে? এটা কোনো কথা না, তার খেলুম কেমনে?
এখানে কই ভাঙ্গাচোরা খেলনা আছে? মামার বাড়িতে তো আরো খেলনা নেই।
আরে এবারে ভাঙ্গা তোরা খেলা থাকলে আমার মামা বাড়িতে খেলবো, তাহলে আমার মামা পছন্দ লাগে।
ঠিক আছে, তাহলে তুমি এখন খরগোশ সাইজে আসো, যাও, তোমার যাওয়ার সময় হয়ে গেছে, এখন খরগোশ সাইজে আসো, যাও। এখন তুমি বলো, তুমি কেন মামা বাড়িতে গেলে এত খুশি হও কেন বলো?
আমার দিদির সাথে না, দিদির সাথে তার সাথে দেখা করতে পারি, আর অপরের সাথে খেলতে পারি, আর আর ঘুরতে পারি, আর অনেক কিছু করতে পারি।
পড়াশোনা নেই তার জন্য? তাইলে কি বলো? অনেক কিছু করতে পারো। স্কুল বন্ধ হলে মামার বাড়ি যেতে মন চায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খরগোশ, খরগোশ কই? খরগোশ সাইজে আসো নাই, যাও।
মা, আরে মা, মা কারে
বলো এখন, এখন সারাটা শুনে তুমি বলবে। হ্যাঁ বলো, শুনতেছি, বলো।
এই যে কারণ এই যে দিদি বাসায় যে এই করবার মন চায়, এই যে দিদিকে শোয়ার মন চাইতো
দিদির কাছে শুইতে মন চায়, দেখতে যাইতে মন চায়।
চাইতো।
তো আমরা রওনা দিলাম এখন বাড়ির উদ্দেশ্যে। ব্যাগ নিমু না নিমু না কত কিছু হয়ে গেছে, এখন ব্যাগ প্রচুর ভারী হয়ে গেছে। আর হয়েছে যে শীতের কাপড় চোপড় না, যার কারণে আরো বেশি ভারী হয়। হ্যাঁ, তো বের হলাম গ্রামের বাড়ির উদ্দেশ্যে, চলো যাই আমরা। এখন গাড়ি পাইতে যে কতক্ষণ লাগে,
আগে আগে যে গ্রামের কথা কইতাছো, গ্রামে কে আমার সাথে আগে
মানে উদ্দেশ্যে রওনা দিলাম সেটা বলছি, বুঝছি। খালি ক্যামেরা গুলো কুতুর কুতুর করে নড়াবেন, পাইছে শুধু ক্যামেরা তো দিচ্ছে, ক্যামেরা কুতুর করে নড়ায়।
আমার কেমন শান তোর দেখা যায়।
আমরা এখন বাস উঠে বসে যাই না ঈশান। তারপর আমরা এখানে 2-3 ঘন্টা ঘুম পারবো, 1-2 ঘন্টা ঘুমিয়ে থেকে উঠে দেখি মামার বাড়ি এসে বসে। তারপর মামার বাড়ি যাওয়ার জন্য আবার পদ্মা সেতু যমুনা সেতু পার হইতে হবে, তারপরে সে মামার বাড়ি। ঈশান, ঈশান এদিকে আসো। আই, এইমাত্র নামলাম রিক্সা থেকে, এখন একটু হেঁটে যেতে হবে। আমাদের বাড়ির অবস্থা তো জানেনই, একটু হেঁটে যাইতে হয়, রাস্তাঘাট খারাপ। তো বাবা আসছে নিতে, দেখেন পোলাপানের অবস্থা দেখেন, খুব খুশি। গ্রামের মজা হয়েছে এরকম খোলা রাস্তা, হাইটে চলে আরাম। বাবা আসছে নিতে আমাদের, যেতে যেতে দেরি হয়ে গেছে, 3টার উপরে বেজে গেছে। আসলে বাসা থেকে রওনা দিতে দেরি করছি। জল শুকায় না এখনো। পাহাড়ের রাস্তায় লাউ গাছ, কি পরিমাণ লাউ গাছ লাগাইছে দেখেন অবস্থা। মানে বিক্রি করে তাই না? অনেক লাউ ধরছে, সুন্দর তো লাউগুলা। এই জায়গায় টসটসা লাউগুলা কাইটে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে স্বাদই অন্যরকম।
মনে হচ্ছে যে একটা কেটে নিয়ে যাই বাড়িতে, যাই ধনে পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাই। এদিকে একটা কিনে নিয়ে যায় নাও, ধনে পাতা দিয়ে স্বাদ লাগবো গো লাউয়ের তরকারি। যাও, তোমার আবার সস্তা কোনটা, তোমার ছেড়ে দেবে মেরে খাল দাম বেশি। যাও, গ্রামে থাকার মজাই অন্যরকম, নিজেরা সবজি লাগিয়ে খাইলে শান্তি আলাদা। হ্যাঁ, বাসার দিকে রওনা দিছি, হয়েছে কয়টা, একটা বাচ্চা রওনা দিতে দিতে মানে বাসও পাই না, রাস্তায় নেমে বাস পাই না, এই সেই আবিচাবি করতে করতে দেরি হয়ে যায়। এই জায়গায় আবার মিষ্টি কুমড়ো চাষ করছে, এই পাশে লাউয়ের জাংলা, এখানে মিষ্টি কুমড়ে, কালো মিষ্টি কুমড়া, যেটা আমরা ঢাকা শহরে দেখি। বাবা দেখছেন মানুষ কত ইয়ে। মাঝে মাঝে মন চায় গ্রামে এসে পড়ি, শহরে থাকার দরকার নেই, শহরে লাইফ ভালো লাগে না, গ্রামের লাইফ সুন্দর। দেখেন কি সুন্দর বড় বড় মিষ্টি কুমড়া ধরে ধরে রয়েছে, গাছ ভর্তি। এরকম একটা গাছ হইলে মনে করেন তুলে তুলে নিয়ে গরম গরম রান্না করে খাওয়ার শান্তি আলাদা। এর জন্য অনেকেই শহর লাইফ চাই গ্রামে এসে। তো আজকে এমন টাইমে রওনা দিছি না, সকালের খাবার ঠিক মতো হয়েছে ঠিকই, কিন্তু দুপুরের খাবারটা হয় নাই। মানে ভাবছিলাম সকাল সকাল রওনা দিব, সারা দেরি করলো, যার কারণে আস্তে আস্তে সেই মানে দুপুরের রান্না করার টাইমটাও পাই নাই, মানে কোনো টাইমই হয় নাই। এই জায়গা আবার কলা গাছ লাগিয়ে রাখছে। তো বাড়ির কাছাকাছি আসলাম, চকে পাথরের জীবনযাপন, চকে পাথরের পা রাখলাম আর কি। দেখেন এটা জীবনের আসলেই তো গ্রাম, গ্রামের মধ্যে তো জীবনের আসলেই। শহরের লাইফ তো খালি রান্না বান্না করো খাও, গ্রামের লাইফ অন্যরকম। ওই যে এখানে আমাদের কাঠ বাগান ছিল না, দেখেন কাঠ গাছ সব বিক্রি করে ফেলেছে। ভালো হয়েছে ওই জায়গাটা, মানে মাঝখানে কাঠ গাছ লাগানোর কারণে অনেক জমি নষ্ট হয়েছে, মানে ফসল হইতো না। এখন কাঠ গাছগুলো বিক্রি করে ফেলাইছে, যার কারণে অনেক ভালো হয়েছে। আশেপাশের যে জমিগুলো আছে ওইগুলোতে মনে করেন ফসল টসল ভালো হইব। তো এই তো এখন যাই বাড়িতে যাই খাওয়া দাওয়া করি আগে, খিদাও লেগে গেছে। এই দেখলাম অষ্টমী, তোমরা আমাকে বাসায় আবার আমরা তোমাকে পেতে, তোমার ভিডিও দিয়ে এলাম ওদিনকে আবার আমরা হয়ে পড়ছি। আমরা আমাদেরকে তোমাকে আগে পাঠাইছি।
কি হয়েছে হইলো, এই সোয়েটার মেটার কালা কালা দেখা যায়, ময়লা ময়লা দেখা যায়,
এটা কালার এরকম হয়েছে, পুরানো হয়েছে, তাই রং উঠে গেছে গাটা। যাও, রং উঠে কেমন ই হয়ে গেছে, জলা জলা হয়ে গেছে কালার।
তাই তো এমনি দেখা যায়। ও তুমি
এই এনে জল উঠে গেছে কেন উপরের পুকুরে?
জল তো হুকাইবো, আরো হুকাই যাবো গা।
এটা মেশিন দিয়ে জল দেন নাকি, ভেজাল আছে। গাছে ফুলও ধরছে রে, কি সুন্দর কালার।
গাছে গালে বললাম
তোমার তো ই হয়েছে কিন্তু কই। তো এই মাত্র এসে পৌঁছাইলাম। এটা হচ্ছে আমার বাপের বাড়িতে যাওয়ার রাস্তা। তো রাস্তার দুই পাশে দেখেন, এগুলো তুমি লাগাইছো না? কি সুন্দর ফুল গাছ, এত সুন্দর কালার, মানে দারুণ কালার।
হ, দুই পাশেরটাই আমি লাগাইছি। হ, খুব সুন্দর।
ক্যামেরাতে আসবো না, কিন্তু খালি চোখে দেখে আপনারা বুঝতে পারছেন খুবই সুন্দর কালার।
না, বুলুর বাচ্চা হইছে, ঘুরু আছে
বুলুর বাচ্চা হয়েছে,
বুলু না, লালু লালু।
ওই লালু আর বুলু একটাই হয়েছে। আর এই পাশেটা দেখেন, এটার অবস্থা, এটা কাছে না ক্যামেরাটা, এটা কেমন হয়েছে, মোটা হয়ে কত বড় হয়েছে দেখেন, কত বড় ফুল, এত সুন্দর লাগতেছে দেখতে, অনেক বড়।
আরে বাপরে, কই যাও কই যাও, ব্যাগ ট্যাগ নাই নো।
তেমনি যাই বাড়িতে যাই খাওয়া দাওয়া করি, তারপরে আপনাদের আশেপাশে ঘুরিয়ে দেখা মনে আর কি।
ওরা খাইবো না, যাই খেয়ে যাই কোন।
তো ভিডিও আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।